আছে। সেখানে বলা আছে একো দেব নিত্য লীলানুরক্ত। এখানে দেব শব্দের অর্থ যিনি স্বয়ং ভগবান জ্যোতির্ময়, দেবম পরেশম, পরেশম মানে পরমেশ্বর, যিনি পরমেশ্বর, সেই পরমেশ্বর কৃষ্ণ নিত্য লীলা বিলাসী। বেদেও তার প্রমাণ রয়েছে, বেদে তো প্রমাণ থাকবে, তার কারণ কৃষ্ণ নিজে অর্জুনকে বলেছেন গীতা বলতে গিয়ে পুরুষোত্তম যোগে পঞ্চদশ অধ্যায়, বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্ত হৃদ্বেদ বিদেব চাহম। বলছেন না কৃষ্ণ? শোনো অর্জুন তথা শোনো নিখিল বিশ্ব মানব, বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য, বেদাদি শাস্ত্রের আমি বেদ্য, বেদ্য মানে প্রতিপাদ্য, বেদ্য মানে উপজীব্য বিষয়, সাবজেক্ট ম্যাটার আমি। বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য। শুধু তাই নয়, অন্যত্র শ্লোক পাওয়া যায়, বেদে রামায়ণে চৈব পুরাণে ভারতে তথা আদাবন্তে চ মধ্যে চ হরিঃ সর্বত্র গীয়তে। বেদে বলুন, রামায়ণে বলুন, পুরাণে বলুন, মহাভারতে বলুন, এই সমস্ত শাস্ত্রাদির আদাবন্তে চ মধ্যে চ, আদিতে অন্তে এবং মধ্যে হরিঃ কৃষ্ণ সর্বত্র গীয়তে, সর্বত্র কৃষ্ণই পরিকীর্তিত হচ্ছেন। অতএব বেদের সার কৃষ্ণ, পুরাণের সার কৃষ্ণ, তন্ত্রের সার কৃষ্ণ, পঞ্চরাত্রাদি গ্রন্থের সার কৃষ্ণ, বেদান্তের সার কৃষ্ণ, অপরাপর যাবতীয় গ্রন্থের সার কৃষ্ণ। কৃষ্ণ ভিন্ন কি আছে আর? সমস্ত শাস্ত্র কৃষ্ণকেই গান করছে। অতএব এই যে কৃষ্ণ এবং কৃষ্ণ লীলা, বেদেও তার প্রমাণ মেলে। আদি শঙ্কর বলছেন সদা শ্রীমদ বৃন্দাবনে বসতি লীলা পরিচয়, নিত্যকাল তিনি বৃন্দাবনে অবস্থান করে আছেন এবং লীলা বিলাস করেন। সেই যে বৃন্দাবনের কৃষ্ণ, তিনি স্বয়ং ভগবান পূর্ণতম কৃষ্ণ, তিনি সতত পরা রমার সঙ্গে বিদ্যমান। পরা মানে শ্রেষ্ঠা, রমা মানে লক্ষ্মী, সর্বলক্ষ্মীময়ী শ্রী রাধা রানী, তার সঙ্গে সতত নিয়ত এই কৃষ্ণই বিদ্যমান। তাই স্বয়ং ভগবান বা পরমেশ্বর বলতে ইনি। এই যে পরমেশ্বর, এই যে স্বয়ং ভগবান শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র, ইনি রাধা দামোদর রূপেতে প্রকটিত হয়েছেন এই কার্তিক মাসে। কিভাবে তিনি রাধা দামোদর হয়ে প্রকটিত হয়েছেন?
দামোদর নাম যে তিনি গ্রহণ করেছেন তার মধ্যে দিয়ে কি জাতীয় ভক্ত বাৎসল্যের পরাকাষ্ঠা প্রকাশিত হচ্ছে এবং এই জাতীয় বিশুদ্ধ বাৎসল্যের পরাকাষ্ঠা প্রচারে বা প্রসারে বা প্রকাশে নিখিল রসিক ভগতগণ মুকুটমণি শ্রীল শুকদেব গোস্বামী পাদ কি জাতীয় কথা ব্যক্ত করছেন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে, আমরা বিষয়টা দেখে নেব, আমরা বিষয়টা জেনে নেব। তার সঙ্গে এইটাও উপলব্ধি করব যে তিনি কি শুধু দামোদর নাকি রাধা দামোদর? আর যদি তিনি রাধা দামোদর হবেন তাহলে কেন তিনি রাধা দামোদর? তার কারণ এই মাসের মধ্যে নিত্য পাঠ্য দামোদর অষ্টক, সেই দামোদর অষ্টকের মধ্যে দেখতে পাচ্ছি নমামীশ্বরম সচ্চিদানন্দ রূপম লসৎ কুণ্ডলম গোকুলে ভ্রাজমানম যশোদা প্রিয় দুঃখলাবধাবমানং পরামৃষ্টমত্যন্ততো নৃত্য গোপ্যা রুদন্তং মুহুর্নেত্র যুগ্মं মৃজন্তং করাম্ভোজ যুগ্মেন সাতঙ্ক নেত্রं মুহুশ্বাসকম্প ত্রিরেখাঙ্ক কণ্ঠ স্থিতগ্রৈব দামোদরं ভক্তিবদ্ধম ইতি দৃক্স্বলীলাভিরানন্দকুণ্ডে স্বঘোষं নিমজ্জন্তমাখ্যাপয়ন্तं ত্বদীয়েষিতজ্ঞেষু ভক্তৈর্জিতত্বं পুনঃ প্রেমতস্तं শতাবৃত্তি বন্দে বরं দেব মোক্ষं ন মোক্ষাবধিं বা ন চান্যं বৃণে অহं বরেসাদপিহ ইদন্তে বপুর্নাথ গোপাল বালম সদা মে মনস্যাবিরাস্তাं কিমন্যৈ ইদন্তে মুখं ভোজম অব্যক্ত নীলৈর্বৃतं কুন্তলৈः স্নিগ্ধরক্তৈশ্চ গোপ্যা মুহুশ্চুম্বিतं বিম্বরক্তাধরं মে মনস্যাবিরাস্তামलं লক্ষলাভে। নমো দেব দামোদরানন্দ বিষ্ণো প্রসীদ প্রভো দুঃখ জ্বালাব্ধিমগ্নম কৃপা দৃষ্টি দৃष्ट्যাতি দীনম বতানু গৃহাণি সমাম অজ্ঞমেধ্যাক্ষি দৃশ্যঃ। কুবেরাত্মজো বদ্ধমূর্তৈব যদ্বৎ ত্বয়ামচিতো ভক্তিভাজৌ কৃতৌ চ তথা প্রেম ভক্তিং স্বকাঙ্গ প্রযচ্ছ ন মোক্ষে গ্রহো মেস্তি দামোদরিহ। নমস্তেস্তু দামনে স্ফুরদ্দীপ্তিধামনে ত্বদীয় উদরায়াখ বিশ্বস্য ধামনে নমো রাধিকায়ৈ। এই দেখুন রাধারানীর প্রসঙ্গ চলে এলো। নমো রাধিকায়ৈ ত্বদীয় প্রিয়ায়ৈ নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যಂ দামোদরাষ্টকম নাম স্তোত্রম দামোদরার্চনম নিত্যম দামোদরাকর্ষী পঠেৎ সত্যব্রতোদিতম ইতি শ্রী পদ্মপুরাণে রুক্মাঙ্গদমোহিনী সংবাদে শ্রী সত্যব্রত মুনি প্রোক্তম শ্রী শ্রী দামোদরাষ্টকম সম্পূর্ণম। ওম শ্রী শ্রী রাধা দামোদর চন্দ্রায় নমো নমঃ। বলে রাধা দামোদর লালজি ভগবান কি। অতএব এই অষ্টকের মধ্যে দেখতে পাচ্ছি সত্যব্রত মুনি প্রোক্তম প্রকাশ করছেন তিনি কি? নমো রাধিকায়ৈ। এবং শুধু রাধিকা নন, তদীয় প্রিয়ায়ৈ, যত যত প্রিয়াবর্গ আছে, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী, সুদেবী ইত্যাদি সমস্ত ব্রজদেবী বর্গকে তিনি আহ্বান করছেন, স্মরণ করছেন। নমো রাধিকায়ৈ ত্বদীয় প্রিয়ায়ৈ নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যম। রাধারস সুধা নিধিতে সেই রাধারানীর প্রসঙ্গে উল্লেখ, দিব্য প্রমোদ রসসার নিজাঙ্গ সঙ্গ, যার অঙ্গ সঙ্গ করছেন কে? একমাত্র স্বয়ং ভগবান কৃষ্ণ, রসরাজ কৃষ্ণ, বৃন্দা বিপিনের কৃষ্ণ, লীলা পুরুষোত্তম কৃষ্ণ। অঙ্গ সঙ্গটি কেমন? দিব্য প্রমোদ, প্রমোদ প্রকৃষ্ট রূপেণ আমোদ ইতি প্রমোদ, পরিপূর্ণ রূপেতে আমোদ যেখানে গোবিন্দ সুন্দর পাচ্ছে, পরিপূর্ণ রূপেতে আনন্দ যেখানে গোবিন্দ সুন্দর পাচ্ছে। গোবিন্দ সুন্দরের নাম কৃষ্ণ। কৃষ্ণ আকর্ষণ করা আর মূর্ধন্য আনন্দ দান করা, দুটি কাজ কৃষ্ণ আকর্ষণ করেন আর পরানন্দ দান করেন। কৃষির ভূবাচক শব্দ নষ্ট নির্বৃত্তিবাচক তয়োরৈক্যং পরং ব্রহ্ম কৃষ্ণ ইত্যভিধীয়তে। কৃষি ভূবাচক ভূসত্তায়াম, যিনি আকর্ষণ করেন নিজের দিকে, সকলকে তিনি নিজের দিকে টানছেন। পুরুষ যোষিত কিংবা স্থাবর জঙ্গম সর্বচিত্তাকর্ষক সাক্ষাৎ মন্মথ মদন, সকলকে তিনি নিজের দিকে আকর্ষণ করছেন, আকর্ষণ করছেন। এটি কিসের ক্রিয়া? কৃষ ধাতুর ক্রিয়া। আর দিচ্ছেন কি? মূর্ধন্য, মতলব নির্বৃত্তি, কি? পরানন্দ, যার উপরে আর কোনো আনন্দ নাই। ব্রহ্মানন্দ যার কাছে তুচ্ছ, যোগানন্দ তার কাছে তুচ্ছ, সমাধিজনিত আনন্দ তার কাছে তুচ্ছ। কি দিচ্ছেন? প্রেমানন্দ। কি দিচ্ছেন? রসানন্দ। কি দিচ্ছেন? ভাবানন্দ। কে? কৃষ্ণ। সেই রসানন্দ, প্রেমানন্দ, ভাবানন্দ দেনেওয়ালা কৃষ্ণকেও আনন্দে যিনি পাগল করে দিতে পারেন তিনি রাধা। তাহলে রাধা কি একবার চিন্তা করুন। দিব্য প্রমোদা রসসার, যত রস তার সার কি? মহাভাব। তার সার কি? মাদন মহাভাব। তার সার কি? বৃষভানুজা শ্রীমতী রাধা ঠাকুরানী। তাহলে দিব্য প্রমোদ রসসার নিজাঙ্গ সঙ্গ, যার অঙ্গ সঙ্গটি অপ্রাকৃত পরিপূর্ণ আনন্দদায়ক এবং সমস্ত রসের সার। অতএব দিব্য প্রমোদ রসসার নিজাঙ্গ সঙ্গ আর পীযূষ কোটি বীজের নিচয়ৈ অভিষেচয়ন্তি। পীযূষ অমৃত অমিয়াধারা নিরন্তর সেখানে ঝরে পড়ছে, ক্ষরিত হচ্ছে। সেই যে মাদন মহাভাবের রস নিরন্তর ক্ষরিত হচ্ছে, সেই মাদন মহাভাবটিতেই এই রাধাকুণ্ড পরিপূর্ণ। এই যে রাধাকুণ্ডের জল দিচ্ছেন, জল নাকি এটা? এটা তো মাদন রস শ্রীমতী রাধারানী। তত্ত্ববিচারী সর্বতীর্থের বাড়ি আছে, ও তো বাইরের কথা গো, ও তো অনেক বাইরের কথা। সর্বতীর্থ আছে, এই আছে, সেই আছে, প্রণাম করলো, পরিক্রমা করলো, জলপূর্ণ করে দিল, ও তো বাইরের কথা। এর ভেতরেও কথা আছে। কি কথা বলছে? ওটা সর্বতীর্থ বাড়িটারই বাইরের লোককে বোঝাবার জন্য, দেখাবার জন্য। আর গৌড়ীয় বৈষ্ণব প্রতি সন্তুষ্ট হবেন না। গৌড়ীয় বৈষ্ণব সুখী হবেন কিসে? যখন শুনবেন যে বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানীর মাদন রসে এই রাধা কুণ্ড পরিপূর্ণ, এই কথাটি চাই, তাদের পাতে দিতে হবে, নইলে তারা গ্রহণ করবেন না। রসের কথা চাই, ভাবের কথা চাই, তবে তো তারা গ্রহণ করবেন। তার কারণ তারা শুধু বৈষ্ণব, গৌড়ীয় বৈষ্ণব, মাথায় রাখতে হবে এটা। দিব্য প্রমোদ রসসার নিজাঙ্গ সঙ্গ পীযূষ কোটি বিকোটি কোটি পীযূষ ধারা, একটা ধারা নয়, বলছে পীযূষ কোটি কোটি কোটি, একটা কোটি দুটো কোটি নয়, অনন্ত কোটি পীযূষ ধারা, গণনাতীত পীযূষ ধারা, সংখ্যাতীত পীযূষ ধারা নির্ঝরিত হচ্ছে রাধা শ্রীঅঙ্গের থেকে। পীযূষ কোটি বীচিরঞ্চয়ৈর অভিষেচয়ন্তী, অভিসিঞ্চিত করছেন কৃষ্ণকে তিনি। দেখুন, এইটাই কৃষ্ণের আসল অভিষেক। হ্যাঁ, গিরি গোবর্ধন ধারণ গোবিন্দ সুন্দর করেছিলেন, ইন্দ্রদেব লজ্জিত হলেন, তারপরে ইন্দ্র অভিষেক করলেন, নাম দিলেন গোবিন্দ। ওই অভিষেকের জলে গোবিন্দ কুণ্ড পূর্ণ হলো আনরে। ও অভিষেক বাইরের অভিষেক, ওইসব অভিষেকে কৃষ্ণ সুখ পান না, অত সোজা নয়। কৃষ্ণকে সুখ দেওয়ার ক্ষমতা কার আছে? একমাত্র রাধা ছাড়া আছে নাকি? ও তো বাইরের অভিষেকের কথা। একটা অন্তরঙ্গ অভিষেক আছে, যে অভিষেক পাওয়ার জন্য কৃষ্ণ পাগল, কৃষ্ণের মাথা খারাপ, কৃষ্ণ উন্মাদ। সেই অভিষেকটি প্রাপ্তির জন্যই বৃষভানুবালার পেছনে পেছনে কৃষ্ণ ছোটে। ওই অভিষেক প্রাপ্তি মানসে কৃষ্ণ জোর করে উদ্ঘোষণা করেন, কিশোরীর দাস আমি পীতবাস, যাহাতে সন্দেহ যার, কোটি যুগ যদি আমারে ভজে বিফল ভজন। সেই অভিষেক অভিলাষে মানিনী যখন রাধা রানী হন, তখন গোবিন্দ রাধা পদপঙ্কজে পড়ে যান এবং বলেন, হে রাধে, বদসি যদি কিঞ্চিদপি দন্ত রুচি কৌমুদি হরতি তর তিমিরমতি ঘোরম স্ফুরদ অধর সিধবে তব বদন চন্দ্রমা রোচয়তি লোচন চকোরম চারুশীলে মঞ্চময়ী মান মণিদানম সপদি মদনা নলো দহতি মম মানসম দেহি মুখ কমল মধুপানম। রাধারানী তাকান না কৃষ্ণের দিকে, মুখ ফিরিয়ে থাকেন। কৃষ্ণ বোঝেন মারাত্মক অপরাধ করেছে, ছোট অপরাধ না। মৌন হয়ে গিয়েছেন রাধারানী, আরে বাপরে, কি করে আমার অপরাধ স্খালিত হবে? তখন রাধা পদ প্রান্তে এসে বললেন, ঠিক আছে, এক কাজ করো, ঘাটায়া ভুজা বন্ধনম জনয়া রাধা খণ্ডনম যে না বা ভবতী সুখজাতম। এক কাজ করো, আমাকে বন্ধন করো, বেঁধে দাও। ঘাটায়া ভুজা বন্ধনম জনয়া রাধা খণ্ডনম যে না বা ভবতী সুখজাতম, যে না বা ভবতী সুখজাতম, যে শাস্তিটি তুমি আমার ক্ষেত্রে আদর্শ বিবেচনা করো সেইটাই দাও। যে না বা ভবতী সুখজাতম, যাতে তোমার সুখ হয়। এই দেখো বুক পেতে আছে কৃষ্ণ। চিন্তা করুন রাধারানীর জায়গাটি কি, তার জায়গাতে আপনারা প্রত্যেকে এসেছেন, অনুভব করুন এটি কৃপাপূর্বক। তখনও যখন রাধারানী মুখ ফিরিয়ে থাকেন, শেষে বলেন, হে রাধে, তুমি কি জানো না, ত্বমসি মম জীবনম ত্বমসি মম ভূষণম ত্বমসি মম ভব জলধিরত্ন। তখনও রাধারানী বলেন না। শেষে স্মরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদম পল্লবম উদারম। তুমি আমার দিকে চাইছো না, মুখটা অন্যদিকে করে রেখেছো, কিন্তু তোমার দুটো চরণ আমাকে স্পর্শ করতে চাইছে, এগিয়ে আসছে আমার দিকে। দেখো, তোমার থেকেও বেশি উদার তোমার দুটো চরণ। তাই বললেন দেহি পদম পল্লবম উদারম, উদার পদ পল্লবম, এরকম বিশেষণে বিশেষিত করলেন কৃষ্ণ। এই লেখাটি লিখতে পারছিলেন না, হাত কাঁপছিল কার? গীত গোবিন্দ রচয়িতা জয়দেবের। কৃষ্ণও বাংলাতে এসছেন, এটাই তার প্রমাণ। অনেকেই মনে করেন কৃষ্ণ শুধু ইউপিতে এসছে, বাংলাতে আসেননি নাকি? চৈতন্য রূপে বাংলাতে এসছেন? না না, চৈতন্যের আগেও তিনি বাংলাতে এসছেন। যখন গঙ্গা স্নানে চলে গেলেন, গীত গোবিন্দ রচনা করতে করতে অংশটি অপূর্ণ রেখে কে? জয়দেব কবি। তখন গোবিন্দ সুন্দর এলেন না জয়দেবের রূপ ধারণ করে, ওটা কে? কৃষ্ণই তো। তাহলে চৈতন্যের আগেতে আমাদের বাংলাতে বাঙালি হয়ে কৃষ্ণের আবির্ভাব হয়নি? এজন্যই তো বাঙালি পদকর্তার এত গরিমা, এত মহিমা কৃষ্ণকে নিয়ে পদ রচনার ক্ষেত্রে। বিষয়টা উপলব্ধি করবার বিষয়। কৃষ্ণ ইউপি শুধু না, কৃষ্ণ বাঙালিও বটে। চৈতন্য রূপে তিনি প্রকটিত হলেন বাঙালি, শুধু তাই নয়, তার আগেও তিনি এসেছেন জয়দেব রূপেতে। এবং সেই যে অপূর্ণ স্থানটি নিজের বাঁকা হাতের বাঁকা লেখনীতে তিনি পরিপূর্ণ করে দিয়েছেন। স্মরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম, কলম রেখে দিয়েছিলেন জয়দেব। সেই কলম কৃষ্ণ জয়দেব রূপেতে জয়দেবের ঘরে ঢুকে কলম তুলে লিখে দিয়ে গেলেন দেহি পদপল্লব মুদা। ইতিহাস হয়ে গেল এই কথা। এখনো পর্যন্ত আস্বাদন চলছে সেই কথা। মহাপ্রভু যে আস্বাদন করেছেন সেই কথা। চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক বিধি কর্ণামৃত শ্রীগীত গোবিন্দ রায় রামানন্দ শনে মহাপ্রভু রাত্রি দিনে গান সদা পরমানন্দ। বিদ্যাপতিকে, চণ্ডীদাসকে, জয়দেব কবিকে, রামানন্দ রায়কে আস্বাদন করেছেন মহাপ্রভু।
অতএব দেখুন, এই যে পড়ে যাচ্ছেন রাধা পাদমূল, কেন, কিসের নেশাতে? বলছে অভিষেক পাওয়ার আশাতে। কিসের অভিসিঞ্চন, কিসের প্রমোদ রসসার নিজাঙ্গ সঙ্গ পীযূষ কোটি বীচির নিচে অভিষেচয়ন্তি। এই দেখুন, শ্রীমতী রাধা ঠাকুরানী নিরন্তর অভিষেক করেন এই মাদন রসে। কার? ভগবান গোবিন্দ সুন্দর। এই দেখুন, অভিষেচয়ন্তি আর কন্দর্প কোটি সরমূর্ছিত নন্দ সোনু। পুত্র ওই গোবিন্দ সুন্দরের দিকে কোটি কোটি কন্দর্প স্বরের আঘাত করছে রাধারানী নিরন্তর। সেই আঘাত গোবিন্দ সুন্দরের মর্মস্থলীতে লাগে, গোবিন্দ মূর্ছিত যায়। বাস, গোবিন্দ তো মূর্ছিত হয়ে পড়ে আছেন, এরপর মিলন হবে কি করে? আপনারা তো গৌড়ীয় বৈষ্ণব মিলন সবাই ভালোবাসে। এখন গোবিন্দকে কে জাগাবে? এই এখন আপনাদের দরকার। আপনারা তো শুধুমাত্র ভক্ত স্বরূপে, বৈষ্ণব স্বরূপে নয়, প্রত্যেকের আরেকটি স্বরূপ আছে, মঞ্জরি স্বরূপ। এইটাই শ্রীমন মহাপ্রভুর অবদান। আর এইটা দান করার জন্যই শ্রীমন মহাপ্রভু কলিকালের প্রথম সন্ধ্যাতে নবদ্বীপ মণ্ডল মাঝে আবির্ভূত হয়েছে। এইটি চর্চার জন্যই রাধাকুণ্ড, এইটি আস্বাদন করবার জন্যই নিয়ম সেবাব্রতে ছুটে ছুটে এখানে আসা। বছরের সারাটা দিন যদি আমরা ধর্মের বাইরের কথা আস্বাদন করি, অন্তত পক্ষে একটা মাস আমার আসল স্বরূপ কি সেটা জানানোর চেষ্টা করতে হবে আমাদেরকে, করা উচিত আমাদের প্রত্যেকের। যে স্বরূপটি সম্বন্ধে সনত কুমার সংহিতা গ্রন্থ বলছেন, রূপযৌবন সম্পন্নাং কিশোরীন প্রমদাকৃতি। আমাদের সেই আসল স্বরূপ গুরুপাদ পদ্ম কৃপা করে জাগাবেন, গুরুপাদ পদ্ম কৃপা করে দেবেন। এইটাই তো মহাপ্রভুর শ্রেষ্ঠ দান। এই জন্যই তো মহাপ্রভু বদান্য, মহাবদান্য। মহাপ্রভু কেন মহাবদান্য? রাধিকার ভাব সার, আপনে করে অঙ্গীকার, প্রেম চিন্তামণির প্রভুধ্বনি, নাহি জানে স্থান স্থান, যারে পারে কইলা দান, মহাপ্রভু দাতা শিরোমণি। শ্রীমন মহাপ্রভু দাতা শিরোমণি। কেন দাতা শিরোমণি? যেহেতু সর্বশ্রেষ্ঠ দানটি তিনি কলিকালের প্রথম সন্ধ্যাতে যাকে দেখেছেন তাকেই করে দিয়েছেন। সিঞ্চনা নিরমল গৌর প্রেম রস সিঞ্চনে। সিঞ্চন মানে কি? হাত পাতুন, এক গন্ডুস দিচ্ছি জল, এটা সিঞ্চন নয়। আর আমরা পল্লব দিয়ে ঘটের মধ্যে সেটাকে যদি ছেটাই, প্রত্যেকের মাথাতে শান্তির জল যখন দেওয়া হয়, ওম মহাবামদেব ঋষির বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ, মন্ত্রোচ্চারণ পূর্বক ব্রাহ্মণ দিচ্ছেন, ওটা সিঞ্চন। যিনি ধনী বসে আছেন তার মাথাতেও পড়বে, যিনি দরিদ্র বসে আছেন তার মাথাতেও পড়বে, যিনি কুলীন তার মাথাতেও পড়বে, যিনি অকুলীন তার মাথাতেও পড়বে, যিনি ব্রাহ্মণ তার মাথাতেও পড়বে, যিনি ক্ষত্রিয় বৈশ্য শূদ্রাদি যে যে সম্প্রদায়ের, যে যে বর্ণের, যে যে ভাষার, যে যে ভাবের হোক না কেন, সেখানে উপস্থিত থাকলে সিঞ্চন বিচার জানে না, ও পড়তে জানে মাথা। এই জন্যই বৈষ্ণব দাস দেওয়ার কথা বললেন না, বলছেন নিরামল গৌরব প্রেম রস সিঞ্চনে। প্রেম রস পাত্রের মধ্যে শ্রীমান মহাপ্রভু প্রেম রস নিয়ে এসেছেন কৃপা করে গোলক থেকে। সেই প্রেম রস জগৎ জীবকে দান করছেন সিঞ্চন করে, কোনো বিচার না করে। প্রবোধানন্দ সরস্বতী পাদ বলছেন, পাত্রা পাত্র বিচরণাম ন কুরুতে ন স পরম বীক্ষতে দেয়া দেয় বিমর্শকম নহিনবা। কে পাত্র কে অপাত্র কোনো বিচার করলেন না, নিলে জগায় মাধায় পায় চিন্তা করত। মনে করুন আপনি স্নান সেরে লাল সঙ্গে তিলক রচনা করে ঠাকুর ঘর ঢুকবেন, ঠিক তখন এক গলা মদ খেয়ে কেউ যদি বলে আপনাকে জড়িয়ে ধরবো, আপনি তাকে ছোবেন? বাবা, ছোঁয়া যাবে না, দূরে থাকো, স্বাভাবিক মুখ থেকে বেরিয়ে আসবে। তার কারণ সুচিতা অবলম্বন করে লাল সঙ্গে তিলক সংরচনা করে আমি ঠাকুর ঘরে ঢুকছি, এখন একজন মদ্যপ ব্যক্তি আমাকে স্পর্শ করবে কেন? এই প্রশ্ন জাগবে প্রাণে। তাহলে এতদিন পর আমাদের প্রাণে জাগবে। রক্ষণশীলতার গণ্ডি ডিঙিয়ে অতি আধুনিক হয়েছি আমরা, তাতেও আমাদের মনে হবে যে তাকে ছোবো না। তাহলে আজ থেকে পাঁচ শতাব্দী আগে আমার প্রাণের নিতাই, বাপের ঠাকুর নিতাই, সেই বিষয়টা একবারের জন্যও চিন্তা করলেন না যে এরা মদ্যপ, এরা মাতাল, এরা গ্যালন গ্যালন মদ খেয়েছে, হাই হাই মদ খেয়েছে। মহাপ্রভু একটু কঠোর হয়েছিলেন, নিতাইয়ের মাথাতে রুধির ধারা দেখে সুদর্শনকে আহ্বান করেছিলেন। নিতাই চাঁদ বলেছিলেন, প্রভু এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারও না মারিবে, চিত্ত শুদ্ধি করিবে সবার। এই তো তোমার সংকল্প, এই তো তোমার ব্রত। রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরে করিতে সংহার, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারেও না মারিব, চিত্ত শুদ্ধি করিব সবার। তাহলে প্রভু এক কাজ করো, বিচারে যাচ্ছ কেন? নির্বিচারে প্রেম দান করো। এই নির্বিচারে প্রেম দান করো, এই কথাটি মহাপ্রভুর কান পর্যন্ত তিনি পৌঁছে দিয়েছেন। তিনি আমার পাগলা নিতাই। রাধাকুণ্ডে বসে যতখানি নিতাইকে অনুভব করতে পারবো, ততখানি রাধারানীর চরণ প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারবো। নিতাই নিতাই ছেড়ে দিলাম, রাধে রাধে করলাম, হবে না বাবা, পরিষ্কার কথা। রঘুনাথ দাস গোস্বামী পাদ রাধাকুণ্ডে এমনি এমনি আসেননি, নিতাই কৃপা পেয়েছিলেন পানিহাটি। পানিহাটির দণ্ড মহোৎসবে নিতাই চাঁদের পূর্ণ কৃপা পেলেন, তবে তিনি গেলেন নীলাচলে, মহাপ্রভুর সঙ্গ সান্নিধ্য প্রাপ্ত হলেন, মহাপ্রভু কৃপা করে প্রদান করলেন গুঞ্জামালা গিরিধারী সীতা।
গিরিধারী শিলা সাক্ষাৎ কৃষ্ণ, গুঞ্জামালা সাক্ষাৎ রাধা, এই যুগল সেবা পেয়ে গেলেন। সেখান থেকে চলে এলেন রাধা কুণ্ডে। দেখুন, রাধা কুণ্ড তটে নিবাস। কৃপাটি প্রথম কে করেছিলেন? আমার নিতাই চাঁদ। গৌর জগৎকে জানিয়েছেন রাধার মহিমা, বৃন্দাবনের মহিমা। আর মহাপ্রভু কি বস্তু এটি জগৎকে কে জানিয়েছেন? আমার নিতাই চাঁদ। যদি নিতাই না হতো কেমনে হইত এ ঘোর কলিতে গতি, ওকে গৌর সন্ধান দিয়া মহাদান, লোভিত জীবের মতি, গৌর নামাক্ষরে কত সুধা ঝরে, কিবা তার আস্বাদন। যদি নিতাই সেধে না পিয়াত কোন কলি হতো, জুড়াত তাপিত প্রাণ। উদিত নিতাই ত্রিভুবনে তাই আনিয়া প্রেমের বান, তাহে অপরাধী পতিত বংশ অমিয়া করিল স্নান। বদনে নিতাই গুণ গাও ভাই, দয়ালের শিরোমণি, এ তিন ভুবনে এমন দয়াল কভু দেখি নাহি শুনি। এই আমার নিতাই। অতএব নিতাই চাঁদকে বিস্মৃত হলে বিন্দুমাত্র চলবে না। সেই যে রাধা ঠাকুরানী একদম বিমূর্ছিত করে দিয়েছেন কৃষ্ণ। এখানে কোন মঞ্জরি কৃষ্ণের কর্ণকুহরে রাধা নাম দেবে, কৃষ্ণ জাগবেন, তবে হবে নববিলাস বাসনার উদ্গম। একদম রাধার সঙ্গে মিলিত হবে।